হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে কাঁচা টমেটোর ভাজি। তো প্রথমেই আমি টমেটোগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি এভাবে কেটে নিব। এই টমেটোর ভাজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এভাবে আমি একটু দেখে দেখে কেটে নিব। তো এইভাবেই আমি সব টমেটোগুলোকে কেটে নিয়েছি। তোমার কাটা শেষ হয়ে গেছে। এখন আমি কেটে নিব হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন। এগুলো আমি কাঁচা কেটে দিব। এখন আমি রান্নাটা বসাবো। তো প্রথমে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি এভাবে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি একটু হলুদ দিয়ে দিব। হলুদটা দিয়ে আমি টমেটোগুলোকে দিয়ে দিব। টমেটোটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন তরকারির কালারটা কিন্তু কত সুন্দর লাগছে। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এভাবে আমি টমেটোগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দেখুন টমেটোর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এভাবে আমি রান্নাটা করে নিব। আমি এখানে ঢেকে দিব না, আর কোনো রকম পানিও দিব না। কিছু সময় পর পর আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিব।
তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দিব। তো আমার টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার ফলে কিন্তু নিচে লেগে যাবে না। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আলতো হাতে একটু আবারও নেড়ে চেড়ে দিব। তো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তোমার ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।